আরে এমন কেন মনে হলো যে দোকানের মধ্যে কেউ গিয়েছে? তো কে যাবে আর কেনই বা যাবে? আমার মনের ভুল মনে হয়। আচ্ছা যাই, নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজে যাই। আরে ভাই, আপনি কিছু বলবেন? আমার দোকানের সামনে দাঁড়িয়ে আছেন কেন? কোনো কিছু নেবেন নাকি?
না না, কিছু নেব না, এমনিতে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, আমি ভেবেছিলাম আপনি কিছু নেবেন। তা সদাই নিলে বলুন, আমি খুলে দিচ্ছি।
আরে না না ভাই, কিছু নেব না, আমি তো এমনিতেই দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, আমি নামাজের জন্য মসজিদে যাচ্ছি, কিছুক্ষণ পরে আসবো। আরে ভাই, আপনি আমার পিছন পিছন যাচ্ছেন কেন?
আরে আমি আপনার পিছন পিছন যাবো কেন? আমি তো আমার মতো যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আর একবার জিজ্ঞাসা করি। আরে ভাই, আপনার সমস্যাটা কি? কেন আপনি শুধু শুধু আমার পেছন পেছন যাচ্ছেন? আমার তো ভয় লাগছে।
ভাই আমি মসজিদ কোথায় জানি না, এই জন্য আপনার পেছন পেছন আসছি।
ও আচ্ছা, আপনি নামাজ পড়তে চান, তাহলে এভাবে লুকিয়ে লুকিয়ে আসছেন কেন? আপনি আমার সাথে সাথে চলুন। আরে ভাই, মসজিদের কথা জিজ্ঞাসা করার ছিল তাহলে প্রথমেই জিজ্ঞাসা করতেন। আরে আসুন আসুন, এই যে এখানেই মসজিদ, আসুন। মনে হলো আমার পকেট থেকে কেউ কিছু বের করে নিল। হায় আল্লাহ, আমার পকেটে তো দোকানে চাবি নেই। হ্যাঁ, তাড়াতাড়ি দোকানে যাই, দোকান চুরি হয়ে গেল কিনা দেখি।
চাবি তো পেয়ে গেছি, এবার অনেকগুলো জিনিস চুরি করতে হবে, তাড়াতাড়ি তালা খুলি। জিনিসপত্র চুরি করেছিস?
না রে ভাই, আমি তো কিছুই দেখতে পাইনি।
আরে পাগল, এই দোকান ভর্তি জিনিস, তারপরও তোর চোখে কিছু পড়েনি কেন?
হ্যাঁ, আমিও তো দেখেছিলাম এই দোকান ভর্তি জিনিস, কিন্তু আমি দোকানের ভিতরে যাওয়ার পরে কিছুই পাইনি।
এবার তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, না হলে মালিক চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই দাঁড়াও ভাই, আমার দোকান তো বন্ধ ছিল, কে খুলেছে আমার দোকান? আর তোমরা কোথা থেকে আসছো?
সত্যি কথা বলতে ভাই, আপনি যখন নামাজে যাচ্ছিলেন তখন আমি লুকিয়ে দোকানের ভেতরে ঢুকে পড়ি।
আচ্ছা, তারপর?
তাহলে দোকান খুললো কে? আমি তো তালা লাগিয়ে গিয়েছিলাম।
তালা এই খুলেছে।
হ্যাঁ, যখন আপনি নামাজ পড়তে গিয়েছিলেন তখন আমি আপনার পকেট থেকে চাবি বের করে নিয়েছিলাম।
ও আচ্ছা, আপনি চাবি বের করেছিলেন? তাহলে দোকান চুরি করেননি কেন? খালি হাতে ফিরে আসছেন কেন?
আসলে ভাই, আমি যখনই আপনার দোকানের মধ্যে প্রবেশ করি তারপরে কিছুই দেখতে পাইনি। দেখে মনে হচ্ছিল যে দোকানটা অনেক দিন ধরে খালি পড়ে আছে। আরে দোকানে তো কিছুই দেখছি না, দোকান তো পুরো খালি। হ্যালো ভাই, কোথায় তুই? দোকানের মধ্যে তো কিছুই নাই, পুরো খালি।
কিছু দেখতে পাবেন কিভাবে? আমি তো আমার এই দোকানটা আল্লাহর ভরসায় রেখে গিয়েছিলাম।
কিন্তু কিভাবে?
আমি যখন নামাজে যাই তখন আমি আল্লাহর কাছে বলে গিয়েছিলাম, হে আল্লাহ, আমি এখন নামাজে যাচ্ছি, আমার দোকান এখন আপনার হেফাজতে।
এই জন্য আমিও ভাবছি এত বড় দোকান আমি খালি দেখলাম কিভাবে।
হ্যাঁ
ভাই, আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা আপনার দোকানে চুরি করতে এসেছিলাম।
ক্ষমা আমার কাছে না, ক্ষমা আল্লাহর কাছে চাও। আর নামাজের প্রতি মনোযোগী হও, এক ওয়াক্ত নামাজও কাজা করো না।
জি ভাই, অবশ্যই, এখন থেকে নামাজ পড়ব। হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দিও।